দেখুন, বলা হচ্ছে সেনা ক্যান্টনমেন্টের মধ্যেই ছিলেন প্রধান বিচারপতিরা। তাহলে অন্তর্বর্তী সরকার গঠনে, ইউনুস সরকার গঠনে কারা রায় দিল? অন্তর্বর্তী সরকারের তরফ থেকে বলা হয়েছিল প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল্লাহ হাসান এবং ডিভিশন বেঞ্চের রায় অনুসারে এই সরকার গঠন করা হয়েছিল। কিন্তু বলা হচ্ছে সেনা ক্যান্টনমেন্টের তথ্য অনুসারে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে আশ্রয়, প্রাণ ভয়ে আশ্রয় নিয়েছিলেন প্রধান বিচারপতিরা। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। বলা হচ্ছে গত রোববার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে যান বাংলাদেশের বর্তমান বিচারপতি, প্রধান বিচারপতি, এবং প্রায় আধ ঘন্টা ধরে কিন্তু সেখানে বৈঠক চলে। এক্ষেত্রে যে প্রসঙ্গটি বর্তমানে মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটি হচ্ছে পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে কার কাছে আপিল করেছিলেন, কারা এই বিষয়ে রায় দিয়েছিলেন। কারণ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী যে তালিকা প্রকাশ করেছে, দেখুন একটি গুরুত্বপূর্ণ দৈনিক মাধ্যম, সেক্ষেত্রে বলা হচ্ছে আটই আগস্টে বাংলাদেশের তৎকালীন প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের কয়েকজন বিচারপতি সেনানিবাসে আত্মগোপন করেছিলেন, প্রাণ ভয়ে তারা সেনানিবাসে লুকিয়েছিলেন। সুতরাং এরা যদি সেনানিবাসে থাকে তাহলে কারা রায় দিয়েছিল অন্তর্বর্তী সরকার গঠনের জন্য, যেটা কিন্তু খুব স্বাভাবিক একটা প্রশ্ন। প্রথমে বলা হয়েছিল যে এই সিদ্ধান্তটি কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ, ইউনুস সরকারের তরফ থেকে বলা হয়েছিল এই বিষয়টি আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে প্রধান বিচারপতি ওবায়দুল্লাহ হাসানের নেতৃত্বে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকার গঠনের জন্য। সেক্ষেত্রে বলা হয়েছিল যে বাংলাদেশে যে শূন্যতা তৈরি হয়েছে তার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে। তবে বাংলাদেশ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কোনো বিষয়ে বা কোনো গুরুত্বপূর্ণ বিষয় প্রশ্ন উত্থাপিত হলে রাষ্ট্রপতির কাছে সেটা তিনি সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ, সেটার জন্য তিনি সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করতে পারেন, তার জন্য আপিল বিভাগের কাছে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপিল বিভাগ বিচার বিবেচনা করে উপযুক্ত শুনানির পর রাষ্ট্রপতির প্রশ্নটির উত্তর রাষ্ট্রপতিকে জানিয়ে দেন, তাদের মতামত রাষ্ট্রপতিকে জানিয়ে দেন। সেক্ষেত্রে বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার গঠনের প্রাক মুহূর্তে বিষয়টিকে এমনভাবে উত্থাপন করা হয় যে প্রধান বিচারপতি ওবায়দুল্লাহ হাসানের নেতৃত্বে এবং আপিল বিভাগের আরও ছয় বিচারপতি সম্মিলিতভাবে ঠিক করেছেন যে অন্তর্বর্তী সরকার গঠন করা যেতে পারে। দেখুন, সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে কোনো বিষয়, কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইলে তারা রাষ্ট্রপতিকে তাদের মতামত জানাতে পারে, এইটুকুই। কিন্তু এখানে বলা হচ্ছে যে প্রধান বিচারপতিরাই তাদের ডিভিশন বেঞ্চ মিলিতভাবে কিন্তু এই অন্তর্বর্তী সরকার গঠন করছে। এখানে কিন্তু একটা বড় প্রশ্ন আছে। এর থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বিচারপতিরা পাঁচই আগস্টের পর পরিস্থিতি এমনভাবে এমন খারাপ হয় যে তারা সব সকলে মিলে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে আত্মগোপন করেছিলেন, প্রাণ ভয় প্রাণ সংশয়ে সেনাদের শরণাপন্ন হয়েছিলেন। কারণ একটু মনে করলেই দেখা যাবে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সকলের পদত্যাগ চেয়েছিলেন, তার জন্য আন্দোলন করেছিলেন এবং তার জন্য তার পরিপ্রেক্ষিতে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে প্রধান বিচারপতি, আপিল বিভাগের যারা সদস্যরা ছিলেন তারা সে আত্মগোপন করেছিলেন। স্বাভাবিকভাবেই এখন যে প্রশ্নটা আসছে, এরা যদি সেনা ক্যান্টনমেন্টের মধ্যে থাকে, আত্মগোপন করে থাকে, তাহলে অন্তর্বর্তী সরকার গঠনের জন্য যে রায় নাকি প্রধান বিচারপতি ওবায়দুল্লাহ হাসান এবং এই আপিল বিভাগের সদস্যরা দিয়েছিল, এই এই বিষয়টি অন্তর্বর্তী সরকার যে চালাচ্ছে, এতদিন প্রচার চালাচ্ছিল, সেই প্রচার কি পুরোপুরি মিথ্যা? কারণ এরা তো নিশ্চিতভাবে সেনা ক্যান্টনমেন্টের তরফ থেকে পাওয়া তথ্য অনুসারে আটই আগস্টের পর যে তালিকা সেনা ক্যান্টনমেন্ট প্রকাশ করে, যে যারা সেনা ক্যান্টনমেন্টে সেনাদের শরণাপন্ন হয়েছিল সেনা ক্যান্টনমেন্টে, তাদের মধ্যে প্রধান বিচারপতি ওবায়দুল্লাহ হাসানের নাম স্পষ্ট এবং আপিল বিভাগের বিচার বিভাগের সকল সদস্য যাদের এখানে উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তী সরকার বলছে এদের পরামর্শ অনুসারেই অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, তারা তো সেই সময় সেনা ক্যান্টনমেন্টের মধ্যে ছিলেন। তাহলে এই অন্তর্বর্তী সরকার গঠনের জন্য রায় কারা দিল? স্বাভাবিকভাবে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বর্তমানে উঠে আসছে, যার জন্যই দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতিকে ডাকতেও দ্বিধাবোধ করছেন না প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, যেটা বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এই প্রথম হতে চলেছে। তো এ বিষয়ে আপনাদের মতামত, আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনের সঙ্গে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।